রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সাবেক ভূমিমন্ত্রী জাবেদের বিদেশে সম্পদ অর্জনের তেইশ বস্তা নথি উদ্ধার, ভাবা যায় কি আর বলবো। উদ্ধারকৃত সাবেক ভূমিমন্ত্রীর সম্পত্তি ও ঋণ সংক্রান্ত নথিপত্র ইনস্টিটিউটের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী উপজেলার সাবেক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের সম্পত্তি ও ঋণ সংক্রান্ত নথিপত্রের সন্ধানে স্ত্রী ব্যক্তিগত গাড়ি চালকের বাসায় অভিযান চালিয়ে তেইশ বস্তা নথিপত্র জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। শনিবার বিশে সেপ্টেম্বর দিবাগত রাত তিনটার দিকে উপজেলা শিকলবাহা ফকিরা মসজিদ এলাকায় তালুকদার বাড়ি বাড়িতে তালুকদার বাড়িতে এই অভিযান চালানো হয়। এর আগে গত বৃহস্পতিবার এবং শুক্রবার সাবেক মন্ত্রী জাবেদের স্ত্রী ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সাবেক চেয়ারম্যান রুখমিলা জামানের ব্যক্তিগত গাড়ি চালক ইলিয়াস তালুকদারের বাড়িতে দু দফায় অভিযান চালানো হয়। তবে এ সময় কোনো নথিপত্র উদ্ধার করতে পারেনি দুদক। এর আগে গত সতেরো সেপ্টেম্বর রাতে চট্টগ্রামের ডবল মুরিং থানা এলাকা থেকে সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ দুই সহযোগী মোহাম্মদ আব্দুল আজিজ ও উৎপল পলকের পলকে গ্রেফতার করে দুদক। তাদের তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয় বলে জানিয়েছে দুদক সূত্র। দুদক সূত্র জানায়, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের দুই সহযোগী মোহাম্মদ আব্দুল আজিজ ও উৎপল পলককে গ্রেপ্তার করে পাঁচ দিনের রিমান্ডে নেয় দুদক। রিমান্ডে জিজ্ঞাসাবাদে দুদক জানতে পারে মন্ত্রী জাবেদের স্ত্রী ব্যক্তিগত গাড়ি চালক ইলিয়াস তালুকদারের বাড়িতে কয়েক বস্তা নথিপত্র লুকিয়ে রাখা হয়েছে। নথিপত্র উদ্ধার দুদক বৃহস্পতিবার শুক্রবার সন্ধ্যায় উপজেলা শিকলবাহী ফকিরা মসজিদ এলাকায় তালুকদার বাড়িতে অভিযান চালায়, কিন্তু এ সময় বাড়িতে কোনো নথিপত্র পাওয়া যায়নি। তবে এ সময় আশেপাশে কিছু সিসিটিভি ফুটেজ জব্দ করে দুদক দুদক কর্মকর্তারা। অভিযান চালক ইলিয়াস তালুকদারকে না পেয়ে জিজ্ঞাসাবাদের জন্য তার স্ত্রী লাকি আক্তার ও প্রতিবেশী শাহাবুদ্দিন তালুকদারের স্ত্রী জুমা আক্তারকে আটক করে নিয়ে যায় দুদক। পরে তাদের থেকে মুচলেকা নিয়ে কর্ণফুলী থানায় হস্তান্তর করা হয়।
পরিবারের জিম্মায় তাদেরকে ছেড়ে দিতে নির্দেশ দেন দুদক কর্মকর্তারা। এদিকে জব্দ করা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে শনিবার দিবাগত রাতে ফের অভিযান চালায় দুদক। প্রায় দুই ঘন্টা অভিযানে তেইশ বস্তা নথিপত্র জব্দ করা হয়। অভিযানে দুদকের ঢাকা প্রধান কার্যালয় পরিচালক মশিউর রহমান, দুদকের একটি টিম ও স্থানীয় ইউপি চেয়ারম্যান ভারপ্রাপ্ত জাহাঙ্গীর আলম এবং কর্ণফুলী থানা পুলিশের একটি টিম উপস্থিত ছিলেন। আর আমরা কেউ কিছুদিন আগেও একটা ভিডিও ফুটেজ দেখছি যে সাবেক ভূমিমন্ত্রী শুধু নিউ ইয়র্কেই তিনশো মিলিয়ন ডলারের বাড়ি পাওয়া গেছে, আর দুবাই, তারপর মালয়েশিয়া, সিঙ্গাপুর সব দেশ মিলিয়ে সাতশো মিলিয়ন ডলারের সম্পদ আছে বিদেশেই এই সাবেক ভূমিমন্ত্রী। তাকে ফোনে প্রশ্ন করা হলে তিনি বলেন যে স্বৈরাচার সরকার, ফ্যাসিস্ট শেখ হাসিনা, তিনি সবই নাকি তার সম্পর্কে জানেন। এই হচ্ছে অবস্থা।